আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আবারও live এ চলে আসলাম। কিছুদিন আগে আমি live এ চলে আসছিলাম, তো আজকে আবারও চলে আসলাম নতুন করে। তো আমাদের পিকাচুর বাচ্চাগুলো, মানে ওদেরকেও আমরা পিকু এবং পিকাচু বলে ডাকি। তো ওদেরকে খাওয়াবো রাত্রের, খাওয়ানো আরো আগে উচিত ছিল, কিন্তু দেরি হয়ে গেছে। সাদিয়া হাই লেখছে, হ্যাঁ হাই। সজীব খান হাই লেখছে, হাই। তারপরে আর কে আসলো? তো তো এখন হচ্ছে ওদের জন্য এই দেখেন আমাদের পিকাচুর বাচ্চাগুলো এই যে খাবারের গ্রানটা পেয়ে তো এইখান থেকে মানে উকি দিয়ে দেখার চেষ্টা করতেছিল। এই যে দেখেন, আর এখন যদি এখানে রাখি তাহলে তো খাবারের বাটির মধ্যে নেমে যাবে। এই তো আমাদের পিকু, ওদের ওদেরকেও পিকু বলে ডাকবো। ওর মা বাবার নাম ছিল পিকু এবং পিকাচু, তো ওদেরকেও পিকু বলে ডাকবো ভাবছি। আর এই যে দেখেন বাকিগুলো এখানে আছে, সবাই একটু উকি দিতেছে। আর এই যে খাবারটা প্রচুর গরম, এইমাত্র বানিয়ে আনলাম। এই তো কি করলো দেখছেন, এরকমই করে খাবার সামনে দেখলেই হয়। আর এখন তো বুঝে গেছে যে এটা ওদের খাবার, তো তার জন্য এরকম করে। হ্যাঁ দিব দিব তোমাদেরকে। তো live এ মাত্র দুইজন জয়েন হয়েছেন। আর এই সময় হয়তো সাদমান থাকে না, ওর প্রাইভেট আছে, তো ওই প্রাইভেটে চলে যায়, এর আগেও বলছিল। তো দিনের বেলা সুযোগ হয়ে ওঠে না ওইরকম, আর এই আর কি, তো তার জন্য দিনের বেলা আসা হয় না live. ও আচ্ছা, তোমার নাম শিহাব বলছো, ঠিক আছে, তুমি ভালো আছো শিহাব?
তো ওরা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, এদের ছোটাছুটি করে। আর এখন হচ্ছে কি ওরা হাঁটা শিখে গেছে, তো এখন এই যে দেখেন শুধু শুধু দৌড় দিবে, এই পাশে যাবে, আবার ডাক দিলে চলে আসবে। আর ওরা হয়েছে কি শিকারি হয়ে যাচ্ছে দিন দিন। এই যে দেখেন কেমন করে আমার হাতে উঠবে, এই যে আমার পায়ে উঠে যাচ্ছে। এই যে দেখেন কেমন করে খাবার যে দেখছে ওইটা খুঁজতেছে যে আমি কোথায় রাখলাম, এখন আমার উপরে এসে পড়ে। এই যে তো রাত দেখে না হলে আমাদের ওই যে মুরগির বাচ্চাগুলো দেখাতে পারতাম। আর আফিয়া বুড়ি ঘুমিয়ে গেছে, তো ওও কাছে নাই। তো ওদের নিয়ে আমাদের সময়টা কাটিয়ে যায়। তো ওরা যখন বেশি ছোট ছিল তখন অতটা ভালো না লাগতো, মানে লাগতো অতটা বেশি লাগতো না, কিন্তু এখন বেশি ভালো লাগে ওদের। তো ওদের শরীরে যে লোমগুলো আছে ওইগুলো অনেক নরম। তো দেখা যাচ্ছে লাইভে পাঁচজন জয়েন হয়েছেন। ও সাদমান আমার কে কে বলতে ছোট ভাইয়ের মতো নেই, আমার ভিডিও দেখে অনেক আগে থেকেই, তো ওই থেকে চেনা আর কি। তারপরে শিহান ভাইয়া আছে, তারপর জয় আছে, তারপরে অনেকেই আছে, সবার নাম হয়তো মনে নাই। ওরা আমার ভিডিও নিয়মিত দেখে এবং আমার ভিডিও নাকি অনেক ভালো লাগে, তো অনেক কমেন্ট করে, তো ওই থেকে ওদের চেনা আর কি। মানে যারা কমেন্ট বেশি করে ওদের মানে জিনিসটা বেশি ফোকাস হয়ে আসে, তো তার জন্যই। আর অনেকেই আছে আমার ভিডিও দেখে, ভিডিও ভালো লাগে, বাট কমেন্ট করে না। তো কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের কিছু করার না থাকলেও মানে নিজের নামটা বা কোন জায়গাতে ভিডিও দেখতেছেন ওই বিষয় বললেও ভালো লাগে আর কি। ভিডিও দেই মূলত কমেন্টগুলো যখন দেখি তখন সবচেয়ে বেশি ভালো লাগে। তো আপনারা ভিডিও দেখেন, অবশ্যই কমেন্ট করবেন একটা করে। হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দোয়া করবেন যাতে আমাদের এই খরগোশের বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি ঘাস ধরে যায়, তাহলে আমাদের কষ্টটা একটু কমে যাবে। আর ঘাস ধরে গেলেও আমি ওদেরকে দুই থেকে এক থেকে বা দুই মাস পর্যন্ত দেখি গরুর দুধটা এভাবে খাওয়ানো সম্ভব হয় কিনা। এখনো খাওয়াচ্ছি। এই যে দেখেন কি সুন্দর করে ওরা দৌড়াদৌড়ি করতেছে, এই যে একটু দেখেন, এই যে একটা এই পাশে চলে আসছে।
তো আমার লাইভে পাঁচজন জয়েন করেছেন, তো কমেন্ট করেছেন মাত্র মাত্র দুইজন। হ্যাঁ, মাত্র দুইজন কমেন্ট করেছেন। এক একাধিক কমেন্টই বারবার আমি দেখতেছি আর কি। তো যারা লাইভে জয়েন হয়েছেন আশা করি একটা কমেন্ট হলেও পাবো। আর আমার এই যে খরগোশের কান ধরতে বেশি ভালো লাগে, কান এভাবে ধরি, অত বেশি ধরি না, তাহলে ওরাই অসুস্থ হয়ে যাবে। এই যে দেখেন, এই যে আরেকটা এই পাশে এসে পড়ছে, ওরা তো দৌড়াদৌড়ি করতেই থাকে। এই যে দেখেন লিচুর খোসা খাচ্ছে আরেকটাই, কি করতেছে। তো আপনারা কে কোন জায়গা থেকে ভিডিও মানে ভিডিও লাইভে জয়েন হয়েছেন জায়গাটির নাম উল্লেখ করতে পারেন। এই যে আরেকজন, এরা তো দৌড়াদৌড়ির উপরেই আছে। আমি মানিকগঞ্জ থেকে বলছি, গ্রাম কি গোকুলনগর। ও মানিকগঞ্জ আমি ছোটবেলায় গেছিলাম, অনেক ছোট ছিলাম তখন, প্রায় আমার বয়স ছিল আট থেকে নয় বছরের মধ্যেই হবে এরকম। তখন আমি গিয়েছিলাম আমার এক চাচাতো বোনের সাথে, তারা ওইখানে থাকতো। মানে তার হাজবেন্ড ছিল ওই ওই এলাকার, ওই এলাকার না, মানে মানিকগঞ্জ, মানিকগঞ্জ কোন গ্রাম সেটা বলতে পারি না, ছোটবেলায় তো গিয়েছিলাম। তো ওই এলাকার এক ওসি ছিল আর কি, থানার ওসি ছিল, তো তখন গিয়েছিলাম। তো এই তো ভালো লাগলো, মানে মানিকগঞ্জ থেকে আমার ভিডিও দেখতেছে। তো আমি আমার এলাকা হচ্ছে জাজিরা, এটা শরীয়তপুর জেলা, জাজিরা থানা। আর খরগোশ যখন সুস্থ থাকে তখন কিন্তু ওরা দৌড় ঝাঁপ ফালাফালি বেশি করে, তখন বোঝা যায় যে এরা সুস্থ আছে।
তো রায়ান আহমেদ শাহিদ কি চলে গেছে কিনা বুঝতে পারতেছি না। হ্যাঁ, তা আপ ডাউন করতেছে, চলে যায় হয়তো আবার আসে। তো এই সময় হয়তো আমাদের ভিউয়ার্সগুলো কাছাকাছি নাই, তাহলে বেশিক্ষণ থাকাটা ঠিক হবে না হয়তো, যেহেতু নাই। তো আজকে চলে যাচ্ছি। আজকে আমাদের এই যে ওদেরকে খাওয়াবো এখন, ওরাও ঘুমাবে, ওদেরকে খাবার খাওয়ানো উচিত। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, মানে আজকের live ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।